এখানে আমাদের এখানে একটা প্রোগ্রাম ছিল, মানে এখানে একটা খুব মানে ভালো লাগলো এখানে এসে। প্রোগ্রাম বলতে একটা ছিল আমাদের মেট আপ ছিল, ধরেন আমাদের লঙ্গি ভাই এসেছিল, লঙ্গি ভাই যাকে বলে, তার ওনার সঙ্গে একটা ভালো একটা আয়োজন হলো, উনি চলে গেল। এখন আমরা এখানে বসে একটা এনজয় করবো, খাবো আর কি, দিয়ে যাবো। আমরা অনেক দূর থেকে এসেছি, জঙ্গিপুর থেকে 10 কিলোমিটার থেকে।
এখানে পরিবেশ কেমন?
খুবই সুন্দর, অসাধারণ পরিষেবা। এর আগেও এসেছিলাম আমি, খুব সুন্দর।
এটা কোন রেস্টুরেন্ট এটা?
এটা হচ্ছে ফুড গার্ডেন, যাকে বলে ধলার মোড় বলছে, নিমতিতা, বুঝতে পারলেন? এখানে খুব সুন্দর খাওয়া দাওয়া, এখানে খুব সুন্দর। আপনাকে বলছি, আমার যতগুলি ফ্যান ফলো আছেন, একবারও না হলে এসে একবার চেক করে যান কিছু খেয়ে, তাই তো? তা আসেন ফুড গার্ডেনে, এনজয় করে যান।
আপনার বেস্ট ডায়লগটা বলে দেন তো একবার দর্শকদের।
Gigri dom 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 S S khabo khabo।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রফিকুল, ঠিক আছে। আমার নতুন চ্যানেল হচ্ছে Gigri dom dom, এটা একটু সাপোর্ট করেন।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, রঘুনাথগঞ্জ থানা, বাউপুর বাড়ি, 2 নম্বর ব্লক।
ঠিক আছে।